সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ৩৫ ঊর্ধ্বদের বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়, এখানে বলা হয়েছে, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স সংক্রান্ত জটিলতায় গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি ১৭তম শিক্ষক নিবন্ধনধারীরা। একই সঙ্গে নানা কারণে আবেদনের সুযোগ বঞ্চিত হওয়ার দাবি করেছেন ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা। তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, এ বিষয়ে সিদ্ধান্ত নিতে সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ৩৫ ঊর্ধ্ব এবং সনদের মেয়াদ না থাকা প্রার্থীদের বিষয়ে আলোচনা করতে একটি সভা ডাকা হয়েছে। আগামী রোববার এ সভা অনুষ্ঠিত হবে। সভায় সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সভাপতিত্ব করবেন। ৩৫ ঊর্ধ্ব এবং সনদের মেয়াদ শেষ হওয়া প্রার্থীদের মধ্যে কারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেতে যাচ্ছেন, এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত সচিব আরও জানান, এ বিষয়ে এখনই কিছু বলা সম্ভব হচ্ছে না। সবাই সবার মতামত নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয়ের এবং NTRCA এর একাধিক সূত্র জানিয়েছে, ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের সনদের মেয়াদ আজীবন সংক্রান্ত একটি রায় রিভিউয়ের জন্য আপিল বিভাগে রয়েছে। রিভিউয়ের রায় ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের পক্ষে টিকে গেলে সনদের মেয়াদ আজীবন হবে। একই সাথে নিবন্ধনে উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্ব প্রার্থীরা গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ এবং নিয়োগ সুপারিশ পাবেন। ফলে তখন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা রিট করেছিলেন, তাদের রিটের বিষয়টি NTRCA review আবেদন করেছিল। রিভিউয়ের রায় ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের পক্ষে থাকলে তাদের নিয়োগ দিতে হবে, কেননা তখন সনদের মেয়াদ আজীবন হয়ে যাবে। তবে রিভিউ NTRCA এর পক্ষে আসলে তখন আর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না NTRCA। তবে ১৭তম নিবন্ধনধারীরা বা ১৭তম নিবন্ধনে উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্বদের বিষয়টি ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। সবাই তাদের বিষয়ে একটি সিদ্ধান্ত আসতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।